নদিয়া জেলাতেও প্রধানমন্ত্রী টিবি মুক্ত ভারত অভিযানের কাজ এগিয়ে চলেছে। নিক্ষয় মিত্র প্রকল্পে কৃষ্ণনগর ১ নম্বর ব্লকের বিষ্ণুপুর রুরাল হাসপাতালে আজ যক্ষ্মা রোগে আক্রান্তদের হাতে পুষ্টিকর খাবার তুলে দেওয়া হয়। খাবার তুলে দেন লায়ন্স ক্লাব অফ কৃষ্ণনগর সম্পর্কর তরফ থেকে ডাক্তার সাজিদ মেনন, বিএমওএইচ রাজা দাস সহ অনেকেই। এ উপলক্ষে এক অনুষ্ঠানে যোগ দিয়ে ডাক্তার সাজিদ মেনন এই রোগে আক্রান্ত হওয়ার বেশ কিছু কারণ মেলে ধরেন।
টিবি রোগ হওয়ার মূল কারণ হচ্ছে ইমিউনিটিটা কমে যাওয়া, হ্যাঁ না? শরীরে ইমিউনিটি কমে গেলে টিবি ইনফেকশনটা হয়। ছোট বাচ্চাদের মধ্যে টিবি হতে পারে, কিন্তু বয়স্ক লোকদের মধ্যে সবথেকে বেশি কারণ টিবি দেখা যাচ্ছে ধূমপান করা। ধূমপান করার জন্য লাংসগুলো খুব মানে লাংসে একটা ইনফেকশন হওয়ার চান্সেসটা বেড়ে যায়, টিবি হওয়ার চান্সেসটা অনেকটা বেড়ে যায়।
বিষ্ণুপুর রুরাল হাসপাতালের ব্লক স্বাস্থ্য আধিকারিক রাজা দাস জানিয়েছেন, দীর্ঘদিন কাশি হলে দেরি না করে সত্বর নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে কফ পরীক্ষা করা অত্যন্ত জরুরি।
টিবির উপসর্গ আমাদের ক্ষেত্রে যেটা আমাদের দেখতে হবে, 15 দিন বা তার বেশি কাশি হলেই খুসখুসে কাশি, রাত্রিবেলা করে ঘুষঘুষে জ্বর আসছে, ওজন কমে যাচ্ছে, কাশি কিছুতেই কমছে না, নর্মাল ওষুধ খাচ্ছে, নর্মাল অ্যান্টিবায়োটিক খাচ্ছে, তারপরেও কাশি কিছুতেই কমছে না, দীর্ঘদিন ধরে যাবৎ কাশি, যে রুগী সে হচ্ছে রোগা হয়ে যাচ্ছে, ওজন কমে যাচ্ছে, তার খিদে পাচ্ছে না, খাবার দাবারে অনীহা, শরীর অত্যন্ত দুর্বল, এইরকম ক্ষেত্র হলেই আমরা নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে অবশ্যই আমরা আমাদের কফ পরীক্ষা করাবো।
অনুপম মদক, আকাশবাণী সংবাদ, বিষ্ণুপুর, নদিয়া।